আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বঙ্গবন্ধু মার্কেট। এই বঙ্গবন্ধু মার্কেটে একটি চার দোকান আছে, রেজাউল চা স্টল। তো আমরা কিন্তু এখানে আজকে এসেছি একজন প্রতিবন্ধী ব্যক্তি, একজন অসহায় ব্যক্তি, আসলে কিন্তু সে এক জায়গায় বসে আছে ব্রাঞ্চের পুর। আমরা কিন্তু তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা, বিস্তারিত আপনাদের জানাবো। আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম। কি হয়েছে আপনার?
আর প্রতিবন্ধী।
প্রতিবন্ধী? হ্যাঁ, বাড়ি কোথায় বাবা?
প্রতিবন্ধী। রাঙ্গামাটি।
হ্যাঁ, রাঙামাটি।
রাঙ্গামাটি।
আপনার নামটা?
আমি জাহিদুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। এখন কি করেন, বর্তমান কি করেন?
আর কিছু করে পারি না।
কিছু করতে পারেন না?
না।
হ্যাঁ, দান খয়রাতে এসব করেন, তাই না?
না। হ্যাঁ, না।
তো আপনার ছেলে মেয়ে নাই?
না।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই।
না।
আপনি বাড়িয়ালি বেঁচে আছে?
না।
না?
না।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি হঠাৎ করে এই চা পট্টিতে চা খেতে এসে হঠাৎ করে তাকে দেখে মায়া হলো। ভাবলাম কি আসলে সমস্যাটা কি, ঠিক আছে? তো এখন এখানে কি চা খেতে আসছেন?
হ্যাঁ, একটু চা খেলাম, একটু চা খাইলাম।
হ্যাঁ, তো আপনি যে প্রতিবন্ধী, একটু দাঁড়ান তো দেখি, দাঁড়ান। আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে তারা দেখে। তো প্রিয় বন্ধুরা দেখেন, এদিকে এদিকে দেখেন আসলে, হ্যাঁ এদিকে এখানে এখানে আসেন, হ্যাঁ দেখছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু এইসব বিষয় দেখে, আমরা কাদের টাকা দিচ্ছি, ঠিক আছে? তো খুবই খারাপ লাগার বিষয়। বসেন আপনি, বসেন। তো আপনার বাড়ি হচ্ছে হলো রাঙামাটিতে, ছেলে মেয়ে কেউ নাই, হ্যাঁ, বাড়ি এলেও নাই।
রাঙ্গামাটি। না।
তো প্রিয় বন্ধুরা, খুবই কষ্টদায়ক বিষয়, যন্ত্রণাদায়ক বিষয়। আসলে একজন তার ফ্যামিলিতে কেউ নেই, সে কিন্তু রাস্তাঘাটে এইভাবে দান করার ভিক্ষে করছে, খুবই খারাপ লাগার বিষয়। আমরা কিন্তু এইসব গরিব অসহায় কাজ করছি, আমি তাকে ছোট্ট সহায়তা করব। ধরেন কয় টাকা? দেখ, 50 টাকা।
50 টাকা। হ্যাঁ।
টাকা চেনে, টাকা সবাই চেনে প্রিয় বন্ধুরা। আসলে কিন্তু দেখেন এইসব গরিব অসহায়, তাদের কিন্তু ছোট ছোট কিন্তু সহায়তা দিলে কিন্তু তারা অনেক খুশি হয়। টাকা দিয়ে কি করবেন?
ওষুধ কিনবো।
ওষুধ কিনবেন? কি অসুখ হয়েছে আপনার?
আর জুড়ে হাঁটতে পারি না, শরীর দুর্বল।
তাই? ও আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আমরা তাকে ছোট্ট সহায়তা করার চেষ্টা করছি। আচ্ছা, দেখেন তো, গোনেন তো কয় টাকা হলো, দেখেন গোনেন।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে টাকা গুনতে পারছে না, ঠিক আছে? সম্ভবত তার হাত পা কিন্তু বাঁকা হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এই যে এইসব গরিব অসহায়ের পাশে দাঁড়াতে হবে। তো যাই হোক, এই যে আপনারা এই লোক যে আসে, আপনারা চেনেন এই লোক?
হ্যাঁ, লোকটা চিনি, প্রায় ধুনট আসে, আমি মাঝে মাঝে।
চেনেন? তাই? হ্যাঁ, তুমি কি চেনো? তুমি হ্যাঁ চেনো?
হ্যাঁ, আমার এখানে চাটা খাই
তুমি চেনো? প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমরা আজকে আসছিলাম হচ্ছে ধুনট বাজার, এটা কিন্তু আপনার বঙ্গবন্ধু মার্কেট, রেজাউল চা স্টলে। তো এখানে এসে চা খেতে এসে হঠাৎ করে তাকে তাকে দেখে মায়া হলো, এই জন্য ভাবলাম তার সাথে কথা বলি, আপনাদের বিস্তারিত জানাই। তো যাই হোক, আপনি খুশি তো? আপনি খুশি?
খুশি।
হ্যাঁ, খুশি, তাই না?
আল্লাহ আমি খুশি।
আমার জন্য দোয়া রাখবেন।
খুশি আমি। দোয়া করবো, আল্লাহ আপনি ভালো হোক, আল্লাহ আপনি ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আমি এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।